আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sohanur Rahman, SRS engineers and construction লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা কিশোরগঞ্জের পাকুন্দিয়ার হুমায়ুন ভাইয়ের প্রজেক্টে চলে এসেছি। কিছুদিন পূর্বে আমরা এই বাড়ির ডিজাইনটি আপনাদেরকে দেখিয়েছিলাম। তো যারা এখনও দেখেননি আপনারা চাইলে ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা দেখে আসতে পারেন। এই ভিডিওটি মূলত প্রজেক্টের শুরুর সময় ছিল, অর্থাৎ একদিকে লেআউট দেওয়ার কাজ চলছে, অন্যদিকে প্রজেক্টের যাবতীয় মালামাল সরবরাহ করা হচ্ছিল। আমাদের অসংখ্য প্রজেক্টের ভিডিও রয়েছে, কিন্তু সময়ের স্বল্পতার কারণে আমরা সঠিক সময়ে সঠিকভাবে আপনাদের কাছে এই প্রজেক্টগুলোর নিয়ে কথা বলতে পারি না বা কোনো ভিডিও ওইভাবে দিতে পারছি না। তো আশা করব আপনারা এটা নিয়ে কিছু মনে করবেন না। তবে এখন থেকে আমরা আমাদের প্রতিটি প্রজেক্টের 2 থেকে 3 মিনিট, 4 মিনিট সর্বোচ্চ এরকম ছোট ছোট আকারে কিছু ভিডিও প্রদান করব, যেন আপনারা অবগত থাকতে পারেন প্রজেক্টের শুরু থেকে শেষ পর্যন্ত। আমরা এই বাড়িটা হুমায়ুন ভাইকে 60% ডাউন পেমেন্টের মাধ্যমে নির্মাণ করে দিচ্ছি। যারা নতুন বা আজকে আমাদের ভিডিওটা দেখছেন, শুধু তাদের উদ্দেশ্যে আমি সংক্ষিপ্ত আকারে একটু বলে রাখি, SRS engineers and construction limited বাংলাদেশের যে কোনো স্থানে 60% ডাউন পেমেন্টের মাধ্যমে বাড়ি নির্মাণ করে থাকে। অর্থাৎ একটা বাড়ি A to Z complete তৈরি করতে যে টাকা খরচ হবে তার 60% টাকা আপনার হাতে থাকতে হবে এবং বাকি 40% টাকার সাপোর্ট কোম্পানি দিয়ে আপনার বাড়িটা A to Z complete তৈরি করে দেবে। 60% ডাউন পেমেন্টের যে টাকাটা, এই টাকাটা আমাদেরকে সম্পূর্ণ অগ্রিম প্রদান করতে হয় না, এটা আমরা কাজ চলাকালীন সময়ে 2 থেকে 3টা ভাগে নিয়ে থাকি এবং বাকি 40% টাকা 3 বছরের সহজ 36টি কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন কোনো প্রকার সুদ ছাড়া। সেই ক্ষেত্রে শর্ত হচ্ছে একটা, যে আপনার বাড়ির সমস্ত কাজ এবং যত প্রকার মালামালের সাপ্লাই রয়েছে সেটা কোম্পানি বহন করবে। আপনি যে মালামাল দিয়ে বাড়ি তৈরি করতে চান কোম্পানি সেটাই আপনাকে দিয়ে আপনার বাড়িটা A to Z complete করে দেবে। তো এই বিষয়ে যদি আপনাদের আরও বিস্তারিত কোনো কিছু জানার প্রয়োজন থাকে, ভিডিও ডেসক্রিপশনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। আর হ্যাঁ, এখন থেকে আমাদের চ্যানেলে আপনারা বেশ কিছু নতুনত্ব পাবেন। আমরা বেশ কিছু বিষয় নতুনভাবে সংযোজন করার চেষ্টা করছি, তার জন্য আপনাদের সাপোর্টের অনেক প্রয়োজন। আপনারা অনেকেই আমাদের ভিডিও দেখেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার কিছুই করেন না। তো আমি চাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনি আমাদের পরিবারের একজন অংশ হয়ে যান এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ তৈরি করে দেন। তো এই আশা ব্যক্ত করে আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।